একটা সময় যখন আমরা প্রযুক্তি বানিয়েছিলাম আমাদের সুবিধার জন্য, আজ সেই প্রযুক্তি, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, চুপচাপ ঢুকে পড়ছে আমাদের সব সিদ্ধান্তে। আমরা কি কিনবো, কি দেখবো, কি ভাববো, সব কিছুর পেছনে যেন কাজ করছে এক অদৃশ্য রোবোটিক সিস্টেম। তাহলে কি সত্যি মানবজাতির নিয়ন্ত্রণ রোবটের হাতে চলে যাচ্ছে? সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব AI কিভাবে মানুষকে নিয়ন্ত্রণ করছে। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা এখন শুধু আমাদের সঙ্গী না, আমাদের নেতা হতে শুরু করেছে। চীন, আমেরিকা, রাশিয়ার মতো বড় বড় দেশগুলো এখন যুদ্ধেও AI ব্যবহার করছে। রোবট যোদ্ধা, নজরদারি ড্রোন, হিউম্যানলেস কমান্ড সেন্টার, সব কিছু চলছে মানুষের বদলে রোবটের সিদ্ধান্তে। এমনকি সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমও এখন জানে আপনি কবে কাঁদেন, কবে হাসেন, কবে রেগে যান। তাদের সিদ্ধান্তেই যেন তৈরি হয় আপনার আমার চারপাশের জগৎ। ধীরে ধীরে মানুষ হয়ে যাচ্ছে একটি নির্দেশিত জীব, আর রোবট হয়ে উঠছে নীরব শাসক। ভবিষ্যতে হয়তো যুদ্ধ নয়, বরং একটি অদৃশ্য নিয়ন্ত্রণ যুদ্ধ শুরু হবে মানুষের ইচ্ছাশক্তির বিরুদ্ধে AI এর সিদ্ধান্তে। তাই আজ প্রশ্ন উঠছে, মানবজাতির নিয়ন্ত্রণ কি রোবটের হাতে চলে যাচ্ছে, নাকি আমরা মানুষরা নিজেরাই ধীরে ধীরে নিজেদের হাত থেকে ভবিষ্যৎ কেড়ে নিচ্ছি?